মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা উনিশশো সাতাত্তর সালে ভয়েজার এক এবং ভয়েজার দুই নামে দুটি মনুষ্যবিহীন মহাকাশযান উৎক্ষেপণ করে। এই মিশনের উদ্দেশ্য ছিল পাঁচ বছর মহাকাশে বিচরণ করে জুপিটার ও শনি গ্রহ এবং তাদের উপগ্রহগুলো পর্যবেক্ষণ করা। কিন্তু বিজ্ঞানীদের তাক লাগিয়ে দিয়ে সেই ভয়েজার নভোযান দুটি চারটি গ্রহ এবং আটচল্লিশটি উপগ্রহ পর্যবেক্ষণ করে উৎক্ষেপণের চুয়াল্লিশ বছর পর আজও সক্রিয় রয়েছে। শুধু তাই নয়, পৃথিবী থেকে সবচেয়ে দূরে যাওয়া মানুষের তৈরি বস্তু ভয়েজার এক, যা আমাদের সৌরজগতের সীমানা পেরিয়ে ছুটে চলেছে নক্ষত্রমণ্ডলে। কি কেন কিভাবে এই পর্বে নাসার ভয়েজার মিশন সম্পর্কে আলোচনা করা হবে। আমাদের সৌরজগৎকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে ভয়েজার মিশন শুরু করা হয়েছিল। এই মিশনের অধীনে দুইটি মহাকাশযান প্রেরণ করা হয়, ভয়েজার এক এবং ভয়েজার দুই। ভয়েজার থেকে এত এত নতুন তথ্য পাওয়া গেছে যে তা দিয়ে জ্যোতির্বিদ্যার বইগুলোকে নতুনভাবে লিখতে হয়েছে। ভয়েজার দুই ভয়েজার একের আগে যাত্রা শুরু করে। ভয়েজার দুইয়ের যাত্রা শুরু হয় উনিশশো সাতাত্তর সালের আগস্টের বিশ তারিখে এবং ভয়েজার এক যাত্রা করে একই বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখে। প্রায় চুয়াল্লিশ বছর আগে মহাকাশে পাঠানো হলেও ভয়েজার যানগুলো আজও তাদের মিশন সফলতার সাথে পরিচালনা করে যাচ্ছে। ভয়েজার এক এবং দুই আমাদের সৌরজগতের সকল বড় গ্রহগুলোতে অভিযান পরিচালনা করেছে। জুপিটার, শনি, ইউরেনাস ও নেপচুন গ্রহ এবং এসব গ্রহের আটচল্লিশটি উপগ্রহ, গ্রহবলয় ও চৌম্বক ক্ষেত্র সম্পর্কে অভূতপূর্ব তথ্য প্রদান করেছে ভয়েজার। ভয়েজার এক পরে উৎক্ষেপণ করা হলেও এর গতিবেগ ভয়েজার দুইয়ের চেয়ে বেশি হওয়ার কারণে সেটি সকল গন্তব্যে আগে পৌঁছেছে। ভয়েজার এক শুধু জুপিটার ও শনি গ্রহ এবং এদের উপগ্রহ পরিদর্শন করে এবং ভয়েজার দুই জুপিটার, শনি, ইউরেনাস ও নেপচুন গ্রহ সহ তাদের উপগ্রহগুলোও পরিদর্শন করে। সৌরজগতের এসব অভিযান শেষে নভোযান দুটি আলাদা আলাদা পথে অসীমের দিকে এগিয়ে যেতে থাকে। পৃথিবী থেকে উৎক্ষেপণের দেড় বছর পর ভয়েজার এক জুপিটার গ্রহে পৌঁছায়। এরপর শনি গ্রহে যেতে ভয়েজারের সময় লাগে তিন বছর দুই মাস। পাঁচ বছরে দুটি গ্রহ পর্যবেক্ষণের মিশন শেষ হওয়ার পর বিজ্ঞানীরা বারো বছরের পরিকল্পনা গ্রহণ করে এবং এই সময়ের মধ্যে ভয়েজার ব্যবহার করে বাকি দুটি বড় গ্রহ এবং তাদের উপগ্রহ পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেয়। ভয়েজার দুইয়ের পৃথিবী থেকে ইউরেনাস গ্রহে যেতে সময় লাগে আট বছর পাঁচ মাস।
এবং পৃথিবী থেকে উৎক্ষেপণের বারো বছর পর ভয়েজার দুই নেপচুন গ্রহের সবচেয়ে কাছাকাছি পৌঁছায়। এই মিশন শেষে আমাদের সৌরজগৎ সম্পর্কে প্রচলিত ধারণায় বৈপ্লবিক পরিবর্তন ঘটে। এরপর এরা আমাদের সৌরজগতের সীমানাও পেরিয়ে যায়। তবে এক্ষেত্রে ভয়েজার মিশনই প্রথম নয়। উনিশশো আটানব্বই সালে পায়োনিয়ার দশ এবং এগারো মনুষ্যনির্মিত সর্বপ্রথম কোনো বস্তু যা আমাদের সূর্যের মহাকর্ষীয় আকর্ষণ ছাপিয়ে গিয়েছিল। যদিও পরবর্তীতে ভয়েজার এক পায়োনিয়ারকে পিছে ফেলে দিয়েছে। বর্তমানে পৃথিবী থেকে সবচেয়ে দূরে যাওয়া মনুষ্যনির্মিত বস্তু হল ভয়েজার এক। নাসার তথ্যমতে দুই হাজার বিশ সালের এপ্রিলে ভয়েজার এক আমাদের সূর্য থেকে প্রায় সাড়ে বাইশ বিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে এবং ভয়েজার দুই অতিক্রম করেছে সাড়ে আঠারো বিলিয়ন কিলোমিটার। ভয়েজার এক প্রতি বছর প্রায় চুয়ান্ন কোটি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং ভয়েজার দুই প্রতি বছর অতিক্রম করে প্রায় সাড়ে উনপঞ্চাশ কোটি কিলোমিটার। তার মানে ভয়েজার এক প্রতি ঘন্টায় প্রায় তেষট্টি হাজার কিলোমিটার গতিবেগে ছুটে চলেছে। এটি এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে দ্রুতগামী নভোযান। আজ থেকে প্রায় চার দশক আগে উদ্ভাবন করা হলেও আধুনিক রকেট বা মহাকাশযানও এই গতিকে ছাড়িয়ে যেতে পারেনি। এত দ্রুত গতিতে এত দীর্ঘদিন মহাকাশে অভিযান পরিচালনা করার জন্য ভয়েজারের খুব বেশি জ্বালানির প্রয়োজন হয়নি, কারণ গ্র্যাভিটি অ্যাসিস্ট পদ্ধতি ব্যবহার করে যান দুটি এক গ্রহ থেকে আরেক গ্রহের দিকে এগিয়ে গেছে। কোনো গ্রহের মহাকর্ষ টান ব্যবহার করে সেই গ্রহের দিকে ধাবিত হওয়াকে গ্র্যাভিটি অ্যাসিস্ট বলা হয়। তবে এই নভোযান দুটির যন্ত্রপাতি কার্যক্ষম রাখার জন্য প্লুটোনিয়াম ধাতুর তৈরি ব্যাটারি ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা ধারণা করেছিল দুই হাজার বিশ সালের পর এই ব্যাটারির চার্জ ফুরিয়ে যাবে, কিন্তু ভয়েজারের ব্যাটারি এখনও সচল রয়েছে। দুটি ভয়েজার মিশনেই একটি বিশেষ গ্রামোফোন ডিস্কে রেকর্ড করা কিছু বার্তা পাঠানো হয়েছিল। সোনার পাতে মোড়া সেই ডিস্কে পৃথিবীর পঞ্চান্নটি ভাষায় শুভেচ্ছা এবং পৃথিবীর বিভিন্ন বস্তুর একশো পনেরোটি ছবি ছিল। এর কারণ হল, ভিন গ্রহের কোনো বুদ্ধিমান প্রাণী যদি ভয়েজার খুঁজে পায়, তাহলে তারা যেন এই ডিস্ক থেকে পৃথিবী সম্পর্কে জানতে পারে। যেখানে আমাদের সৌরজগতের সীমানা শেষ হয়েছে তাকে বলে টার্মিনেশন শক। ভয়েজার এক দুই হাজার চার সালে এবং ভয়েজার দুই দুই হাজার সাত সালে টার্মিনেশন শক অতিক্রম করেছে। টার্মিনেশন শকের পরের স্তরকে বলা হয় হেলিওস্ফেয়ার। এই হেলিওস্ফেয়ারের পরেই ইন্টারস্টেলার স্পেস বা নক্ষত্রমণ্ডলের শুরু।
ভয়েজার এক দুই হাজার বারো সালে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করেছে এবং ভয়েজার দুই এই জগতে পৌঁছায় দুই হাজার আঠারো সালে। পৃথিবী থেকে সর্বোচ্চ দূরত্বে যাওয়ার পরেও ভয়েজার যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। নাসার উদ্ভাবিত ডিপ স্পেস নেটওয়ার্ক নামের এক ধরনের বেতার তরঙ্গ ব্যবহার করে ভয়েজার পৃথিবীর সাথে যোগাযোগ রক্ষা করে। তবে এর প্রধান সমস্যা হল এই যোগাযোগ পদ্ধতি খুবই ধীর গতির। ভয়েজার থেকে কোনো বার্তা পৃথিবীতে আসতে প্রায় সতেরো ঘন্টা সময় লাগে এবং দিন দিন ভয়েজার যত দূরে যাচ্ছে যোগাযোগের বিলম্ব ততই বেড়ে যাচ্ছে। বর্তমানে ভয়েজারে থাকা পাঁচটি যন্ত্রের সাহায্যে মহাকাশের পাঁচ ধরনের গবেষণা পরিচালনা করা হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু তথ্য ভয়েজার থেকে পাওয়া গেলেও সেসব তথ্য আনুষ্ঠানিকভাবে কোনো গবেষণার কাজে ব্যবহার করা হচ্ছে না। ভয়েজার নভোযান দুটি আমাদের সৌরজগতের সীমা অতিক্রম করতে পারলেও আমাদের ছায়াপথের সীমা কখনো অতিক্রম করতে পারবে কিনা সে ব্যাপারে সন্দেহ রয়েছে, কারণ একটি ছায়াপথ আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। বেশ কয়েকটি গ্রহ উপগ্রহ মিলে যেমন একটি সৌরজগৎ গড়ে ওঠে, ঠিক তেমনিভাবে বহু সৌরজগৎ মিলে সৃষ্টি হয় একটি ছায়াপথ বা গ্যালাক্সি। সৃষ্টিজগতে আমরা যে ছায়াপথের বাসিন্দা তার নাম মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথ। মহাবিশ্বে এমন অগণিত ছায়াপথ আছে। বিশ্বব্রহ্মাণ্ডের অন্যতম উপাদান ছায়াপথ সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।